कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था।
Good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। তো সকালবেলা এখন ওই টাইম হবে 8:30 মতো, ঘুম থেকে উঠে গেছি। উঠে আগে বেডটা ক্লিন করে নিয়েছি। তো দেখো কি সুন্দর লাগছে না, একটা ঘরের হচ্ছে বেডটা ক্লিন হয়ে গেলেই পুরো লুকসটা চেঞ্জ হয়ে যায়। তো সেই জন্যই সকালবেলায় উঠে তাড়াতাড়ি করে আগে বেডটা ক্লিন করে দিয়েছি। আর আরও একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে দেখো আমার ড্রেসিং টেবিল কিন্তু একদম সুন্দর ক্লিন করা আছে। মানে আজকে কিন্তু ড্রেসিং টেবিল একদমই ঘাটাঘাটি নেই, তো সেটাই ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। সবটাই কিন্তু নিচে ড্রেসিং টেবিলের মধ্যে আমি গুছিয়ে রেখে দিয়েছি, যেটা আমার সব থেকে অসুবিধা হয় যখন সাজি পুরো ঘেটে যায় ড্রেসিং টেবিলটা। তো আজকে এটাও ক্লিন করে দিয়েছি। তো চলো এখন ব্রেকফাস্ট করব, সেটাই তোমাদেরকে দেখাবো ব্রেকফাস্টে কি খাচ্ছি। দেখো ব্রেকফাস্ট হচ্ছে একদম সিম্পল, একটা ওয়ালনাট কেক আছে, একটা পরোটা আছে যেটা লেফট ওভার ছিল কালকের রাতের, আর তার সাথে হচ্ছে এক কাপ লিকার চা আছে। তো আজকে হচ্ছে আমার জেঠুর বাড়িতে কালী পুজো। এই ভিডিওটা বেশ অনেক দিন আগের, তোমাদের সাথে অনেক দিন থেকে এসেছি। আমার এডিটিং অ্যাপে কিছু সমস্যা হয়, তো সেই জন্যই আমার এই ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হলো। তবে যেহেতু আমি ভিডিও বানিয়েছি পোস্ট তো করবই, সেই জন্য হচ্ছে পোস্ট করে দিচ্ছি আজকে। আর এখানে তারপরে হচ্ছে দেখো একটু দুধটা মা বলল গরম করে দিতে, সেটাই করছিলাম। আর পাশে কিন্তু দুধ চাও রাখা আছে, তবে দুধ চাটা এখন আমি স্কিপ করারই চেষ্টা করি। তবে মাঝে মধ্যে খুব ইচ্ছা হলে আমি কোল্ড কফি বানিয়ে খাই, যেটা আমার ভীষণই পছন্দের। একদম সিম্পলভাবে বানাই, কখনো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে যেহেতু যে কালী পুজো, রাতে অনেক কিছু প্ল্যান আছে, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটাতে আমার কিছু নেল পলিশ কালেকশান শেয়ার করি, যদিও তেমন বেশি কিছু নেই, তাও ভাবলাম যেটুকু আছে সেটুকু তো শেয়ার করতেই পারি। আমার L18-এর নেল পলিশ পরতে ভীষণই ভালো লাগে, তো L18-এর এই দুটো সেট আমার কাছে আছে। এটা তো আমার অল টাইম ফেভারিট একটা সেট। তো এইখানে না আমি নেল পলিশ পরার পরে হাতটা যে চিপে থাকি সেটা এখানেই মুছে দিই, কিন্তু সেটা কোনো কার্টেন ইউজ করলে ভালো হয়, তবে আমি ওই আর কি ওটাই করি। তো সেই জন্য এখানে একটু নেল পলিশ লেগে আছে, ওটা কোনো মাইন্ড করো না। তো এটা আমার ভীষণ পছন্দের একটা সেট। এটা ছাড়াও হচ্ছে এখানে দেখো এই কালারটাও হচ্ছে আমার বেশ পছন্দের, এটা তোমাদের দাদাভাই আমায় পছন্দ করে দিয়েছিল। তো এই দুটো হচ্ছে আমি ওর সাথেই বেরিয়ে কিনেছিলাম। শুধু এই দুটোই না, মোটামুটি সবই নেল পলিশ বা যা কিছু ওর সাথেই বেরিয়ে কিনি। আর এই যে সেটটা দেখছো না, এই শেডটা আমি কিনেছি, আমার দিদির একটা নেল পলিশ ছিল ইয়েলো কালারের, তো ওরটা দেখে আমার ভীষণ ভালো লেগেছিলো, তো সেই জন্যই এই কালারটা আমি নিয়েছিলাম। তো এটাও বেশ পছন্দের, এই কালারটাও বেশ পছন্দের, এটাও তোমাদের দাদাভাইয়ের সাথে বেরিয়ে কিনেছি। আর এই যে দেখছো এই দুটো হচ্ছে মাইগ্ল্যাম থেকে নেওয়া। এটা হচ্ছে মনীষ মালহোত্রার একটা নেল পলিশ, এটা আমার অনেক দিন আগে কেনা, তবে এখনও পর্যন্ত পরে শেষ করতে পারিনি। আর এটা ছাড়াও এইটাও হচ্ছে আমি মাইগ্ল্যাম থেকে নিয়েছি অনলাইন। এই শেডটা না আমার ভীষণ পছন্দের। আর আমার বোন মানে মলিও, ও বলছিল যে এটা কোনো একটা সময় পরবে, পুজোর সময় বা কোনো একটা সময় ও এই নেল পলিশটা পরবে, ওরও ভীষণ পছন্দের। তো এইগুলো মোটামুটি আছে আমার কাছে। আর এই যে সেটটা দেখছো না, এটা অনেক দিন আগের একটা নেল পলিশ, আমি এটা অনেক দিন পরিনি, তো আজকে আমার হাতে এটাই পরা আছে। তো এটা হচ্ছে আমি গিফট পেয়েছিলাম, মানে যেই পার্লারে আমি পুজোর সময় গেছিলাম সেখান থেকে আমাকে দিয়েছিল। তবে এটা অনেক দিন ইউজ করা হয়নি, যেহেতু খোলা হয়নি, তাই নেল পলিশটা একদমই ভালো ছিল। তারপরে এখন তো পরি মাঝে মধ্যে, তো এটা আমাকে গিফট করেছিল। আর এটা ছাড়াও হচ্ছে একটা ক্ল্যাচারও গিফট করেছিল, আমি আর বোন দুজনে গেছিলাম, তো দুজনের জন্য দুটো ছোট্ট গিফট ছিল, যেটা ভীষণ স্পেশাল ছিল আমাদের কাছে। তো এবারেও যখন পার্লারে যাব সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে পাবে। তো চলো, আর কিছু ভিডিও তেমন একটা সারাদিনে বানাতে পারিনি, এবারে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম কালী পুজোর ওখানে।
তো তোমাদেরকে বললাম যে একেবারে পুজোর ওখানে দেখা হবে, তো দেখো চলে এসেছি, আর সবাই আছে কিন্তু এখানে। আর এই ভিডিওটা ভাই বানিয়ে দিচ্ছিল আমাকে।
খুলে দিয়েছিস কেন? আমি খুলেছি না।
তো এই যে এসো দেখো, এখানে হচ্ছে আমার জেঠুর বাড়ির পুজো, এতবার করে তোমাদেরকে বলেছি। এই যে দেখো, মাকে দর্শন করো তোমরাও। আর এই যে দেখো মলি কত সুন্দর আলপনা দিয়েছে।
আর এখানে সবাই বসে আছে, মেজমা, মা, ভাই, মলি সবাই আছে। তো জানো তো আজকে আমার মায়ের শরীরটাও একটু খারাপ হয়েছিল, তো মলি এখানে ওর নিজের লুকসটা দেখাচ্ছে। তো মায়ের শরীরটা খারাপ হওয়ার জন্য মাকে কিন্তু ভাই সন্ধেবেলা ডক্টরের কাছেও নিয়ে গেছিলো। আর এখানে সবাই চলে এসেছি, খাওয়া দাওয়া করবো এবারে। ওখানে আকাশ ছিল, আর এটা হচ্ছে সম্পূর্ণ, ও আমার বন্ধু, মানে আমার আর আকাশ দুজনেরই বন্ধু, ব্যাচমেট। তো ও এসেছে অনেক দিন পরে, ওর সাথেও দেখা হলো। এবারে খাওয়া দাওয়া করে নিই।
চলো এবার তোমাদেরকে দেখাই যে কী কী রান্না হয়েছে। তো এখানে খাবারগুলো সব রাখা ছিল, দেখতে এলাম। লুচি, আলুর দম, আরও কিন্তু অনেক কিছু আছে, মিষ্টি আছে। তোমাদেরকে খেতে বসে সব দেখাচ্ছি। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো খেতেও বসে পড়েছি। আর প্রথমেই থালাতে পড়ে গেছে গরম গরম বেগুন ভাজা, যেটা পোস্ত দিয়ে ভাজা ছিল, আর তার সাথে হচ্ছে লুচি। লুচির মধ্যে না জোয়ান টাইপ কিছু একটা দেওয়া ছিল, ভীষণ সুন্দর খেতে লাগছিল। লুচির সাথে বেগুন ভাজা তো একটা দারুণ কম্বিনেশান, মানে দারুণ লাগে খেতে। দেখো এসেছে ছোলার ডাল, যেটা ভীষণ মিষ্টি মিষ্টি খেতে ছিল, আর কাজু কিশমিশ দিয়ে বানানো ছিল এই ছোলার ডালটা। আর এরপর ছিল আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। সেগুলো আর ভিডিও করা হয়নি, তোমাদের তো আগেই দেখিয়ে দিয়েছি খাবারের ওখানটায় যখন গেছিলাম। আসলে সবাই ওই গল্প করতে করতে ভুলে গেছিলাম। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবার সাথে বসে একটু গল্প টল্প করব, সবাই তো এসেছে বাড়িতে, পিসিমণিরা এসেছে, সবাই এসেছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ফেসবুকে দেখলে পেজটা ফলো করে দিও। টাটা।